Hello friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শেখাবো আরও নতুন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন সেন্টেন্স তৈরি করা যায় এবং সেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই বিভিন্ন প্রশ্ন করা যায়। তো আমরা ইংরেজিতে একটি ওয়ার্ড আছে what, WHAT, what. এটাকে ব্রিটিশরা ওয়াট বা অট বলে থাকে। তো আমরা বাংলাদেশে যারা থাকি তারা বলি what. YOUR, your, your অর্থ তোমার, হোয়াট অর্থ কি, ইউর অর্থ তোমার, এজ, এজ অর্থ বয়স, এজ অর্থ বয়স। What is your age, আপনার বয়স কত বা তোমার বয়স কত। What is your age, আপনার বয়স কত। What is your age, তোমার বয়স কত। তাহলে আপনার বা তোমার যে কোনোটাই বসানো যায়। এরপর আমরা শিখব What is your problem now. Problem অর্থ সমস্যা, প্রবলেম অর্থ সমস্যা, নাও অর্থ এখন, নাও অর্থ এখন। What is your problem now, এখন আপনার সমস্যা কি, এখন আপনার সমস্যা কি। What is your problem now, এখন আপনার সমস্যা কি। What is your problem now, এখন আপনার সমস্যা কি। What is your problem now, এখন আপনার সমস্যা কি। What is your problem now, এখন আপনার সমস্যা কি। What is your problem now, এখন আপনার সমস্যা কি। What is your problem now, এখন আপনার সমস্যা কি। What is your problem now, এখন আপনার সমস্যা কি। What is your purpose, what is your purpose, purpose অর্থ উদ্দেশ্য, পারপোজ অর্থ উদ্দেশ্য, পারপোজ অর্থ উদ্দেশ্য। What is your purpose, এখন আপনার উদ্দেশ্য কি। What is your purpose, এখন আপনার উদ্দেশ্য কি। What is your purpose, এখন আপনার উদ্দেশ্য কি। What is your decision, সিদ্ধান্ত, ডিসিশন অর্থ সিদ্ধান্ত, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। What is your decision, এখন আপনার সিদ্ধান্ত কি। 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 প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।